আর কোনো কথা হবে না, পাকিস্তান সিরিজে খেলবেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব। হঠাৎ সংবাদ সম্মেলনে এসে একই বললেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। দর্শক, আর মাত্র সপ্তাহখানিক বাদেই বাংলাদেশে পা রাখছেন পাকিস্তান দল তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য। তবে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, মনে হয় না পাকিস্তানের বিপক্ষে একটি ম্যাচও জিততে পারবে টাইগার বাহিনী। এতে আরও বাংলাদেশের সুনাম খারাপ হবে। তবে সব কথা পিছনে ফেলে সাকিব আল হাসানকে দলে ফিরানোর জন্য উঠে পড়ে লেগেছে গাজী আশরাফ হোসেন লিপু, যেখানে তিনি হঠাৎ সংবাদ সম্মেলনে এসে বলেন, আমাদের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, তাই আমরা চাই সাকিব আল হাসানকে দলে ফেরানোর জন্য। কেননা গ্লোবাল সুপার লিগে সাকিব যে দুর্দান্তভাবে কামব্যাক করেছে সেটা দেখে আমরা সবাই অবাক। তাই সাকিব আল হাসানকে আমরা চাই দলে ফিরাতে। সাকিবকে দলে ফিরালে একজন বোলিং ও একজন ব্যাটিংয়ের কাজ দিবে, তাই আমরা সাকিবকে ফিরানোর সিদ্ধান্ত নিয়েছি। তো দর্শক, কারা কারা সাকিবকে পাকিস্তান সিরিজে দেখতে চান জানাবেন আপনার মতামত এ ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।